Hello friends, welcome back to my channel Homecook Sharmistha. Homecook শর্মিষ্ঠাতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে করতে চলেছি আমি জিলেপি, একদম দোকানের মেলার দোকানের মতো। তো সবাই অবশ্যই আমার রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখ, জিলেপিটা বানিয়ে নিয়ে যাওয়ার জন্য দেখুন ময়দা নিয়ে নিয়েছি আমি 2 কাপ পরিমাণে ময়দা নেব, আর নিয়েছি সাদা তেল, আর ঘি নিয়েছি, আর একটা ইনো নিয়েছি। তো ইনস্ট্যান্টলিভাবে আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে কিন্তু দেখুন আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু ঘি। তো ঘিটা দিয়ে কিন্তু ময়দাটাকে খুব ভালো করে কিন্তু ময়ান করে নিতে হবে। এরপর দেখুন আস্তে আস্তে করে আমি জলটা দিয়ে নেব। এটা কিন্তু একদমই ইনস্ট্যান্টলিভাবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন, একদমই দোকানের মতোই কিন্তু হবে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। এটা মাখিয়ে কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এরকম ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু এরকম থাকবে, খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এই সময় দিয়ে দেবো আমি ইনো। এরপরে যে ইনোটা নিয়ে নিয়েছি, তো সেই ইনোটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে আমি এটাকে আবার ফেটিয়ে নেব, যেন কোনো রকম কোনো বাবলস না থাকে, সেরকমভাবে ভালো করে কিন্তু ফেটিয়ে। তো ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এটা কতটাভাবে ফুলে উঠছে। তো ইনোটা দিলে কিন্তু এটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তো এটা কিন্তু 5 থেকে 10 মিনিট একটু ভালো করে হাতে ফেটিয়ে নেবেন। না যাদের কাছে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার থাকে, তো আপনারা কিন্তু হ্যান্ড ব্লেন্ডার নিয়েও এটা ফেটিয়ে নিতে পারেন, তাহলে একটু হাতে কষ্টটা কম হবে। তো এরকম ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি আমি। গ্যাসটা জেলে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন এই চিনিটা দিয়ে দিচ্ছি আমি, 1 কাপ মতো চিনি দিয়ে কিন্তু চিনি শিরাটা করে নিচ্ছি। আমি জল দিয়ে চিনি শিরাটা আমি করে নেব। চিনি শিরাটা দেখুন আমার ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। এটা কিন্তু লো ফ্লেমে আমি 10 থেকে 15 মিনিট করে ফুটিয়ে নেব, যাতে একটু চিটচিট ভাব চলে আসে। তো বন্ধুরা দেখে নিন, আমার কিন্তু চিনির শিরাটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে, একটা চিটচিটে ভাব চলে এসছে। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। কালারের জন্য আমি দিয়ে দিচ্ছি 1 চিমটে হলুদ। তো আমি কিন্তু না ফুড কালার ইউজ করছি না, আপনারা চাইলে কিন্তু ফুড কালারও দিতে পারেন। তো আমি ফুড কালার দিচ্ছি না, তার বদলে দিয়ে দিচ্ছি আমি হলুদ। তো গ্যাসটা জেলে আমি কিন্তু কড়াটা বসিয়ে নিয়েছি।
তো কড়াটা আমি জেলে নিয়েছি আর কড়াটা গরমও হয়ে গিয়েছে। এরপর ভাজার জন্য দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে নিয়েছি আর তার মুখে এরকম করে ফুটো করে নিয়েছি। আর যে ব্যাটারটা ছিল ব্যাটারটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে জলের ভেতরে বোতলের ভেতরে কিন্তু ভরে দেব। কেন পড়ে যাবে? তো এরকম করে কিন্তু বোতলের ভেতরে আমি ভরে নিচ্ছি। বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন বলতে বলতে। তো তেলটা আমার গরম হয়ে গিয়েছে। তো গ্যাসটা আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে, ভালোভাবে একবার ভেজে দেখেছিলাম। তো এরপরে আমি জিলেপিগুলো ভেজে নেব। যা হচ্ছে হচ্ছে, এটা কি হচ্ছে? তো জিলেপির প্যাঁচগুলো কিন্তু ভালোভাবে হয়নি, যাই হোক মোটামুটি কিন্তু ভেসে উঠছে আর খুব খাস্তাও কিন্তু হয়েছে। তো একটা ভেজে দেখিয়েছিলাম। তো দেখুন এরকম করে বাকি সব জিলাপিগুলো কিন্তু আমি সরু সরু করে কিন্তু ভেজে নেব। তো এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি তুলে নিয়ে বাকিগুলো কিন্তু আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন আমার সমস্ত জিলাপিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এরপরে জিলাপিগুলো কিন্তু চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেবো। দেখুন জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি যে কতটা মচমচে হয়েছে ভাজার সময়। দেখুন কতটা মচমচে হয়েছে। তো এরপর এটাকে আমি চিনির শিরার মধ্যে 2 থেকে 3 মিনিট কিন্তু জাকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়। দেখুন চিনির শিরাটা কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে আমি জেলে নিয়েছি। এরপর একটা একটা করে জিলাপি কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিই। জিলাপিগুলো গরম আছে, চিনির শিরাটাও হালকা করে গরম হচ্ছে। তো এই জিলাপিগুলো আমি কিন্তু 2 থেকে 3 মিনিট দেবো, বেশিক্ষণ দেবো না। জাকিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে আমি তুলে নেব।
সরে যা, সরে যা, সরে যা। আচ্ছা, অনেকক্ষণ ধরে মারবো। ওই গরুটা না কি বড় লোকটা।
তো দেখুন আমার 2 থেকে 3 মিনিট হয়ে গিয়েছে। এরপর আমি জিলেপিগুলো থেকে রসগুলো কিন্তু ছেঁকে ছেঁকে একটা পাত্রের মধ্যে কিন্তু দেখুন তুলে নিচ্ছি।
আসো আমার সঙ্গে। খাবার আছে, লেজ আছে কোনো?
তো জিলেপিগুলো কিন্তু আমার রসটা একেবারে ঢুকে গিয়েছে। 2-3 মিনিট পরে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি একদম গরম গরম জিলেপি। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এরকম বানিয়ে দেখবেন, একদমই দোকানে থেকে কোনো অংশে কিন্তু খেতে কম হবে না। ভীষণ সুন্দর হয় খেতে, খুবই সুন্দর খেতে লাগবে। তো অবশ্যই রেসিপিটা একবার হলেও।
তো দেখুন কীরকম হয়েছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা সুন্দর টেস্টি হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলে জিলাপিটা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু কোনো অংশেই কম হবে না। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে অনেক অনেক শেয়ার করবেন বন্ধুরা। আর রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর যারা যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। বা এটা খেয়ে দেখুন কেমন হয়েছে।
মচমচা খুব সুন্দর।
নরম হয়েছে, কড়কড়া হয়েছে,
হুম
ভালো লাগছে দোকানের মতো।
হুম, আমার দোকানের মতো সুন্দর। হুম।
তো বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। মাও খেয়ে বললো ভীষণ সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, একদমই দোকানের মতো। কিন্তু আমি তো নতুন করেছি তাই জিলাপির প্যাঁচগুলো খুব একটা সুন্দর হয়নি। যাই হোক, আপনারা একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর খেতে হয়।